দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রচুর কিন্তু মেশিন রয়েছে, আর এই মেশিনের সাথে কিন্তু এসিআই আর এফ এল গাজী মোটর আপনার পেয়ে যাবেন। আপনার যার যেটা ইচ্ছা সে সেটা কিন্তু নিতে পারবেন। এই মোটরটি দুই বছর ওয়ারেন্টি কার্ড সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করছি আমরা। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি সানি আহমেদ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখা চলেছি এসিআই মোটর। আমাদের কাছে এইমাত্র কিন্তু একটি গাড়ি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এসিআই বোল্ট এবং এসিআই ক্লাসিক স্পেশাল। প্রত্যেকটি মোটরের সাথে দুই বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এটি ইলেকট্রনিক মোটর, এটি আপনারা বিভিন্ন খড় কাটা মেশিন যেমন দেখতে পাচ্ছেন এটা খড় কাটা মেশিন, দেশি চায়না সকল প্রকার মেশিনে কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের ইলেকট্রনিক মোটরটি আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পা চালিত ধান ঝাড়া মেশিন, এটা মোটর চালিত ধান ঝাড়া মেশিনে ব্যবহার করতে পারবেন। এছাড়া বিভিন্ন ঘাস কাটা মেশিনে, খড় কাটা মেশিনে সকল প্রকার মোটর আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বনিম্ন half horse zero point five থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ হর্সের মোটর পেয়ে যাবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। আর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন A C I electronic motor classic model দুই horse power classic one point one kilo watt by two horse power, warranty দুই বছর। এই মোটরগুলো পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং এ এই যে মোটরগুলো আসছে এটি কিন্তু সরাসরি ইনটেক অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পেটিতে চারটি করে বেল্ট রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি, প্রত্যেকটা কার্টুনে এইভাবে ইনটেক অবস্থায় আমরা সরাসরি নিয়ে এসেছি কোম্পানি থেকে। তাই যারা এই মোটরগুলো নিতে চান এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিলেই আমরা শুধুমাত্র কিন্তু মেশিন নয়, এরকম ঘাস কাটা মেশিন সহ মোটর আমরা সরাসরি ডেলিভারি দিতে পারবো। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রচুর কিন্তু মেশিন রয়েছে, আর এই মেশিনের সাথে কিন্তু এসিআই আর এফ এল গাজী মোটর আপনার পেয়ে যাবেন। আপনার যার যেটা ইচ্ছা সে সেটা কিন্তু নিতে পারবেন। এই মোটরটি দুই বছর ওয়ারেন্টি কার্ড সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করছি আমরা। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো মেশিন, মেশিনারিজ পার্টস পেতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।